আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু প্যাটেল থ্রি পিস নিয়ে, আর এগুলো আজকে দেখাবো হচ্ছে স্বপ্নের সাজ থেকে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই দেখিয়ে দেন।
এটা দেখো,
হ্যাঁ, ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। এটা একদম নতুন, চারটা কালার আসছে এটার।
একেবারে নতুন,
দেখেন কাপড় কিন্তু একদম সুতি কাপড়, হ্যাঁ pure cotton কাপড়, একদম পিওর কটন।
100% pure cotton,
সাইডে যে পার করা আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে পাড়টা করা। এটা হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না। এই যে এবার এটার কালারগুলো দেখাচ্ছি আমরা, অনেক সুন্দর কিন্তু, সবগুলো কালারই সুন্দর। এটা একটা কালার আছে লেমন কালার। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সেম প্রিন্টেড থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিব। ওড়নাটা ফুল কভারেজ নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 650 টাকা,
অনলি 650। আপনাদের তো জানা কথা যেটা 650 পাইকারি দাম। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাউন কালারটা দেখেন, সেম দাম মাত্র 650 টাকা।
50 টাকা।
এই যেটা জামা,
ফেব্রিক্স 100% গ্যারান্টেড।
এটা সালোয়ার, আর এই যে ওড়না, প্রাইস সেম,
ফেব্রিক্স হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো 1000 প্লাসের ড্রেস,
বুঝতে পারবেন 650। আচ্ছা নেক্সটটায় চলে যাচ্ছি, এটা মিষ্টি কালার। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, আপনারা আগের কোয়ালিটিতে পাচ্ছেন, বাট প্রাইস রিজনেবল পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জামাটা, আর সেম ওড়নাটা পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম 650-এ। এটা কিন্তু লাইট কালারের মধ্যে আসছে, হ্যাঁ চারটাই লাইট কালার, 650। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু একদম নতুন আসছে। এটা না, এটা মনে এখানে আছে, হ্যাঁ দেখিয়ে দিই আমরা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, রেডটা দিয়ে স্টার্ট করি। কলকা প্রিন্ট, হ্যাঁ আম কলকা ডিজাইন করা, এটা অনেক সুন্দর। স্পেশালি এটার ওড়নাটা, ঠিক আছে, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। সো এটাকে জামাটা আমরা দেখাই। দেখেন এটা হচ্ছে জামাটা, কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই যে এটা গোল্ডেনের সাথে রেড কালার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
ভাই দুই ভাঁজেই ধরেন, এই যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু আমরা দুই ভাঁজে ধরেছি যেন আপনারা প্যানেলটা বুঝতে পারেন, ঠিক আছে। ফুল ওড়নাতে এরকম প্রিন্ট আর দুই সাইডে এরকম প্যানেল। লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এটার কালার দেখাবো, দেখেন এটা হচ্ছে বেগুনি কালারটা, গোল্ডেনের উপর এটা বেগুনি কালার কম্বিনেশন।
এই যে এটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর এটার দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা, একদম পাইকারি দাম 650।
মাত্র 650 টাকা,
ওকে, নেক্সট কালারে চলে যাই। নেক্সট এটা একটা আছে ফিরোজা কালার, এই যে গোল্ডেনের সাথে এটা হচ্ছে ফিরোজা কম্বিনেশন, এটার সাথেও সেম ওড়নাটাই পাচ্ছেন, ওড়নাটা কিন্তু সেম এরকমই থাকবে, প্রাইসও সেম মাত্র 650-এ। ওকে, আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার যেটা রয়েছে এটার মধ্যে সেটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালারের মধ্যে এটার সাথেও সেম একটা ওড়না, প্রাইস সেম, প্রাইস পড়বে মাত্র 650 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ডিজাইনটা দেখে, এটাও একদম নতুন আসছে, এটাই দেখে। হ্যাঁ, পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, পেঁয়াজ কালারটা দেখে, হ্যাঁ কালারটা সুন্দর, এটাও লাইট কালার। হ্যাঁ, লাইট কালার, এটার মধ্যে চারটা কালার হবে। সো দেখেন এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর প্রিন্টের, সালোয়ারটা এরকম ক্রিস ক্রস প্রিন্ট থাকবে। এই যে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এটার প্রাইসও পড়বে সেম। ওড়নাগুলো কিন্তু সালোয়ারের প্রিন্ট থাকবে, আর যা ওড়নার পাড়ে থাকবে হচ্ছে জামার প্রিন্ট, এরকম করে প্যানেলটা করা। কালার দেখা দিচ্ছি, এটা আরেকটা কালার দেখেন, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা বড় ওড়না থাকছে, প্রাইস একই থাকছে না,
মাত্র মাত্র 650 টাকা,
650 টাকা। ওকে, দেখেন এটা মাস্টার্ড কালার, আর একটা কালার হবে আমি দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালারের মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটা আরেকটা কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 650 টাকা,
650 টাকা। ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস মাত্র 650 টাকা, 650।
যেটা কিনা 1000 প্লাসের ড্রেস। স্বপ্নের সাজে হোলসেল প্রাইস মাত্র 650।
এগুলো মার্কেট প্রাইস কত এটা আমার চেয়ে ভালো কিন্তু সবাই জানেন, ঠিক আছে, যে এই প্যাটার্নগুলো কি প্রাইসে সেল হয়। 650 এখানে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনটায় চলে যাব। হ্যাঁ, এটা দেখে, এটা বর্তমানে খুবই ভাইরাল, খুব ভাইরাল ডিজাইন।
এটা দেখেন, রেটটা দিয়ে শুরু করি,
হ্যাঁ, রেডটা দিয়ে স্টার্ট করছি। খুব সুন্দর একটা টুকটুকে একটা রেড কালার। এগুলো যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন, লেট করবেন না। দেখেন এটা জামাটা, হ্যাঁ এটার সাথে সালোয়ারটা রয়েছে এই প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না। আর এটার প্রাইসও পড়বে সেম, এই যে প্রাইসটা পড়বে মাত্র 650, পাইকারি দাম। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালারটা, এই যে সেম বটল গ্রিন কালার। এই যে এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়নাটা তো সেম প্রিন্টের মধ্যেই পাবেন, প্রাইস একই থাকছে 650।
মাত্র 650।
ওকে, নেক্সটটাই চলে যাব।
আরেকটা আছে এটা ব্লুর মধ্যে,
এটা হচ্ছে জেড ব্লু,
এটা কিন্তু মানে একদম ডার্ক ব্লু, হ্যাঁ মানে এতটাই ডার্ক নেভি ব্লু যে হঠাৎ করে এক ঝলকে এটাকে ব্ল্যাকও লাগতে পারে, ঠিক আছে, এরকমটাই ডার্ক, এটা কিন্তু ব্ল্যাক লাগতে পারে, এতটাই ডার্ক ব্লু, ঠিক আছে।
ব্ল্যাক লাগতে পারে। হ্যাঁ, অনেক কাস্টমার এটা ব্ল্যাক ভাবছে।
এটা আপনারা আইডিয়া করে নিতে পারেন। এই যে মানে এটা ব্ল্যাকের মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্রাইস একই থাকছে 650। আর এটা তো সুপার হিট কালার, হ্যাঁ মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা, মিস করা যাবে না। ড্রেসগুলো খুবই সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে 650, পাইকারি দাম একদম। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কি ভাই ব্ল্যাকটা দেখাবো? ওটা তো দেখিয়ে দিয়েছি, এই ব্ল্যাকটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আমরা দেখিয়েছি, এটা একটু সাইড করে দিই, এটা আমরা দেখিয়ে দিয়েছি। ব্ল্যাকটা দেখাই, এই ব্ল্যাকটা না একটু কনফিউজিং, কারণ কি এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আপনার অপশনগুলো চেঞ্জ, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে অপশনগুলো চেঞ্জ। সো আমরা দেখাবো হচ্ছে এটা, কালার আছে চারটা ব্ল্যাকটা, এটা দেখেন
মালটা আইছে,
অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জের সাথে কম্বিনেশন, এটা একটু ওপেন করে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, খেয়াল করলে দেখলে বুঝতে পারবেন ব্ল্যাকে অরেঞ্জ কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সাথে সালোয়ারের প্রিন্টও চেঞ্জ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, প্রাইস সেম থাকছে। প্রাইসটা পড়বে মাত্র, হ্যাঁ ওপেন করে দেখাচ্ছি, এই যে প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
একটা অন্য ওপেন করে দেখাই দিই, মাত্র 650 টাকা।
650।
নিয়ে আসেন।
নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে অলিভ অরেঞ্জ কম্বিনেশন, এটা হচ্ছে চকলেট মেরুন টাইপের কালার কম্বিনেশন।
বললাম নিয়ে আসেন।
এটা জামা,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো নিয়ে আসতে হবে, কে নিয়ে আসবে?
ওড়নাটা বড় না, প্রাইস সেম,
বললাম এটা এনে দিয়ে যেতে হবে না, লোক নাই আপনাদের?
প্রাইসটা সেম থাকছে। ওকে, আরো কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওয়েট করেন তাহলে, আমি বলবো।
এই যে এটা একটা কালার,
লোক কই আছে? এই তো লোক নাই আগে।
সারোয়ার আপারে ফোন দাও তো দেখি।
এই যে দেখেন এটা একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস একই থাকছে। ওকে, আরেকটা কালার হবে এটার মধ্যে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে এটা, প্রাইস একই থাকবে। এটা হচ্ছে জামা, এটার সাথে ওড়নাটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না, প্রাইস একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, প্রাইস একই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে ইকত প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কালার তিনটা থাকছে। হ্যাঁ, আর একটা কালার সেটা আপনার শপে আসলে মানে রেড কালারটা না, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
রেটটা
এই মুহূর্তে স্টকে নেই, মানে দুই একদিন পরে যদি নক দেন সেটা নিতে পারবেন, ঠিক আছে। এই মুহূর্তে স্টক আউট সেটা
মানে বৃহস্পতিবারে যারা নক দিবেন তারা পাবেন।
বা তারা পাবেন। ওকে, প্রাইস একই। সো অর্ডার করতে চাইলে ভাইদের সাথে নক করলে ছবি দিয়ে দেবে, আপনি যদি দু একদিন ওয়েট করতে পারেন সেটা মানে করতে করা মানে অর্ডার কনফার্ম করে ওয়েট করতে হবে আর কি, কারণ রেডটা এই মুহূর্তে স্টকে নেই। বাকি তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের রেড, প্রাইস একই থাকছে।
এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মাত্র 650 টাকা।
650 টাকা। এই যে অনলি 650 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, মাত্র 650-এ। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা, সেম প্রাইস 650। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সেম সালোয়ার পাবেন কন্ট্রাস্টে, আর ওড়না বড় ওড়না। দাম থাকছে মাত্র 650 টাকা। এই যে অনলি 650-এ। নেক্সটটায় চলে যাব। নেক্সটটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডার কম্বিনেশন। এগুলোতে কিন্তু হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসিং। ওকে, নেক্সটে চলে যাব। এটা হচ্ছে টরি ব্লু। এই যেটা হচ্ছে টরি ব্লু কালারটা, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইসিং।
আর ভাইয়া কই আপনি?
ওকে, আরো দুইটা কালার হবে
চাঁদনি চকের একটা মালের বস্তা এসে তো আমার দোকানে নিয়ে যান নাই না?
ব্ল্যাক, এই যেটা ব্ল্যাক কালার, এটার সাথে ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, দিয়ে দরকার হলে আমি যাব।
এই যেটা ব্ল্যাক, আরেকটা থাকছে অলিভ কালার, সেম দাম। ওকে, 650 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে 4টা কালার, লাস্ট ওয়ান ডিজাইন, আমকলকার মধ্যে আরেকটা ডিফারেন্ট ডিজাইন।
এটা কিন্তু খুবই ভাইরাল।
এই যে দেখেন ব্ল্যাকের উপরে, এগুলো কিন্তু আপনারা এখানে একদম পাইকারি দামে পাবেন। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইসিং থাকছে এই যে একই প্রাইস। কালার দেখাচ্ছি, গ্রিন কালারটা আছে, সালোয়ার সেম থাকবে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, লেট করা যাবে না কিন্তু। প্রত্যেকটা ডিজাইন একটার চেয়ে একটা সুন্দর, এটার সাথেও সেম ওড়না থাকবে, বড় ওড়না, প্রাইস তো একই। এই যে ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম থাকছে 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটা আরেকটা আছে দেখেন, অনেক বেশি সুন্দর রেড। এই রেডটা একদম পারফেক্ট, মানে এটা একদম রেড ঠিক না, একটু মেরুন টাইপের, হ্যাঁ লালচে টাইপের একটা মেরুন। ওড়নাটা বড় না, সেম দাম থাকবে। আরেকটা যেটা আছে এটা ব্লুর মধ্যে, লাস্ট ওয়ান কালারটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে মাত্র 650 টাকা।
50।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে, দাম পড়বে মাত্র 650-এ। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।